হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকে হচ্ছে তোমাদের সাথে একটু গল্প করব, আর আমি যে জুয়েলারিগুলো বানাই সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, ঠিক আছে? তো বাবু এখন ঘুমাচ্ছে আর আমি এখনও খাইনি, ঠিক আছে? মানে 4টে বাজে, ঠিক আছে, আমার এখনও লাঞ্চ হয়নি। তো আমি ভাবলাম যে একটু মানে এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি আর একটু গল্প করি তারপরে, কেননা আজকে টিফিনটা অনেক দেরি করে খেয়েছি, তো সেই কারণে একটু দেরি করেই খাবো, অসুবিধা নেই। আর এই যে এই জুয়েলারিগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো এক এক করে সব কিছু দেখাই। আমি না এগুলো সব এক একটা করে তৈরি করে এরকম প্যাকেটে করে বন্দি করে রেখেছি, ঠিক আছে? মানে এইভাবেই গোছানো থাকে। এই যে এটা হলো ইয়াররিং, মানে গলার হারটা, দাঁড়াও পরে দেখাই। দেখো, এটা হলো গলার হারটা, ঠিক আছে? এটা হলো পেন্সিল চোকার। আর এই দুটো ছোট্ট ছোট্ট ইয়াররিংস। তারপর এটা এই কানেরটা আমি খুলে দিই, ঠিক আছে, সোনার কানেরটা, না হলে তোমাদেরকে দেখাতে পারবো না, প্রত্যেকটা দেখানোর সময় হবে না। এই যে দেখো কেমন লাগছে বলো, ঠিক আছে? তো এই হচ্ছে ইয়াররিংস আর এই হচ্ছে গলার চোকারটা, এটা হচ্ছে পেন্সিল চোকার, ঠিক আছে? তো চলো নেক্সট যাই। আর হ্যাঁ, এগুলোর প্রাইসগুলো তোমাদেরকে আমি পরে বলে দেবো। মোটামুটি সব 70 থেকে 150 অবধি সব আছে, ঠিক আছে? এইটার দাম 70-80 মতো হবে, আমি পরে দামগুলো বলে দেবো, ঠিক আছে? নেক্সট হচ্ছে এটা লং একটা হার আছে, এই যে লং হার, ঠিক আছে? এটা অনেকটা যাবে। আর যেটা চোকারটা দেখলে ওটাও কিন্তু বড় করে পরতে পারবে, ঠিক আছে? এই যে। আর হ্যাঁ, এটার শেষটা না, এটা এন্ডিংটা হয়নি, এটা এন্ডিংটা আমি করে দেবো। এই যে ঠিক আছে? এটা অনেকটা বড় হবে, ঠিক আছে, মানে অনেকটাই, এই যে সুতোটা অনেকটা আছে, তো আমি এটা খুলে দিলাম। অনেকটা যেরকম সাইজে তোমরা পরতে চাও সেরকম কিন্তু পরা যাবে। দেখিয়ে দিই। আচ্ছা, এটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে কাজটা, ঠিক আছে? তো চলো নেক্সট আরেকটা দেখাই। আচ্ছা, এইটার আমি দামটা বলে দিই। এটা হচ্ছে তোমার, হ্যাঁ, এটা হচ্ছে তোমার 140 পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে 140, খুবই কম প্রাইসে, ঠিক আছে? যেহেতু আমি এখন নতুন শুরু করেছি, তো এটা 140 দাম রাখছি। আচ্ছা, এবার নেক্সট তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই একটা চোকার আছে, দাঁড়াও, এই যে এটা হচ্ছে চোকারটা, আর এগুলো হচ্ছে ইয়াররিংস। এটার মধ্যে গ্রিন আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, তোমরা যে কোনো কালারের সাথে কিন্তু এগুলো পরতে পারো, ঠিক আছে? চলো নেক্সট দেখাই। এটাও একটা চোকার, এটা ব্ল্যাক পলিশের ওপর আছে, ঠিক আছে? এটা ব্ল্যাক পলিশের উপর একটা চোকার আছে। এই এটা হচ্ছে ইয়াররিংসটা ব্ল্যাক পলিশের উপর, একটা পরেই দেখাচ্ছি কানের, ঠিক আছে? ক্লোজে তোমাদেরকে দেখাই, এটা কিন্তু হচ্ছে চোকারটা, ঠিক আছে? এগুলো যে কোনো আউটফিটের সাথে তোমরা চুড়িদার পরো বা শাড়ি পরো, যে কোনো কিছুর সাথে কিন্তু এগুলো খুব সুন্দর মানাবে। আমি পরেছি, দেখছিলাম আমাকে কত সুন্দর লাগছিল। আছে, আজকে বেশিরভাগ চোকারই দেখাবো। এই হচ্ছে চোকারটা, এটা হচ্ছে ইয়াররিংস, একটা ইয়াররিংস পরলাম, ঠিক আছে? দেখো কেমন লাগছে।
এগুলো কিন্তু সব তোমরা 90, 100 এরকমের মধ্যে পেয়ে যাবে। এটার দাম হচ্ছে তোমার 90, এটা মাত্র 90। এটা কত সুন্দর লাগছে দেখো, এটা হোয়াইট আছে, গ্রিন আছে, আবার হচ্ছে রেডের সাথেও কিন্তু তুমি পরতে পারবে। এটা বেশিরভাগ হ্যাঁ রেডের যেহেতু টার্সেলটা আছে, আর এটা হোয়াইট আর গ্রিনের সাথে কিন্তু পরতে পারবে, ঠিক আছে। তো চলো আবার নেক্সট দেখাই। এটাও একটা চোকার, ঠিক আছে। এখন বেশি চোকারই বানাচ্ছি, আর না মানে চোকার এই আর দু একটা বানাবো, বানিয়ে তারপরে আবার লং বানাবো। দেখো এই আছে ইয়াররিংস, আমি তোমাদেরকে না দেখিয়ে আগে পরে নিচ্ছি। এই যে এটা হচ্ছে গলার হারটা। আচ্ছা আর একটা জিনিস বলে দিই, এই যে দেখছো এখানে যে এন্ডগুলো কিন্তু আমি করিনি, এন্ডগুলো আমি করে দেবো, এগুলো সব কিন্তু কড়ি থাকবে, ঠিক আছে, কড়ি বা কটন বল। দেখ ঠিক আছে, চলো আবার নেক্সট দেখাই। এবার একটা লং হার আছে, এই যে দেখো এটা কি সুন্দর, মানে ভালো, এটা অনেকটা বড় হবে, ঠিক আছে, এতটা লং, তোমরা চাইলে যেরকম খুশি পরতে পারো। আর এর ইয়াররিংসটা হচ্ছে এটা আর এটা, ঠিক আছে, পরলে কিন্তু এইরকম লাগবে, ঠিক আছে। কেউ জানতে চাও যে এগুলো আমি কিভাবে বানাই, ঠিক আছে, তোমরা আমাকে কমেন্ট করো, আমি সবটা বলে দেবো, ঠিক আছে। তোমরা যদি কেউ জানতে চাও যে তোমরা বা আপনারা কেউ যদি জানতে চান যে এগুলো আমি Febric জুয়েলারিগুলো কীভাবে বানাই, ঠিক আছে, কোথা থেকে কি কিনি না কিনি, সব কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো যদি তোমরা কমেন্ট করে জানতে চাও। তো চলো আবার নেক্সট একটা দেখাই। এবার অনেকগুলো ইয়াররিংস আছে, ইয়াররিংসগুলো তোমাদেরকে দেখাবো। ও আরেকটা আছে, আরেকটা চোকার আছে, তারও আছে, এই যে এটা কানেরটা কোথায় গেল?
এটা হচ্ছে কানেরটা, ঠিক আছে? এটা হচ্ছে ইয়াররিংস, গলারটা সরি। এটা আসলে ওই কানে যাবে, ঠিক আছে? এটা ওই কানে যাবে এটা। দেখো, এটাও বেশি দাম নয়, এটা কিন্তু 90। তো দেখাবো না, এবারে আমি এমনি দেখিয়ে দিচ্ছি, কেন ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে। এই যে দেখো, এই একটা ইয়াররিংস দেখো, এগুলো কিন্তু শাড়ির সাথে, চুড়িদারের সাথে, কুর্তির সাথে, সব কিছুর সাথেই কিন্তু তোমরা পরতে পারবে, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, অন্যগুলো দেখাই। আসলে ওই জায়গাটা অন্ধকার লাগছিল, ওই জন্য আমি নিচে চলে এলাম আলোতে, ঠিক আছে? আর একটা ইয়াররিংস দেখে নাও, এই দাঁড়াও দেখানোর সমস্যা, এই যে আর একটা ইয়াররিংস দেখে নাও, এই যে, ঠিক আছে? এই সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো কিন্তু আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, তোমরা চাইলে আরেকটা ইয়াররিংস দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? মানে এরকম ছোট্ট ছোট্ট টপ বা বড় ঝোলা সব কিছুই কিন্তু পেয়ে যাবে। তো যেটা বলছিলাম, তোমরা কিন্তু যে কোনো ইয়াররিংস বলো, যে কোনো গলার সেট, তোমরা কিন্তু কাস্টমাইজ, মানে তোমাদের পছন্দ যেরকম পছন্দ সেই রকমই পুরো একদম সেম টু সেম কিন্তু বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমি কিন্তু বানিয়ে দিতে পারবো। আবার কিছু ব্যাঙ্গেলস তোমাদেরকে দেখাচ্ছি, এই হাতটায় পরি, দাঁড়াও। আচ্ছা ফার্স্টে একটু দেখিয়ে দিই। এই যে এইগুলো কিন্তু 40 করে, ঠিক আছে? 40 করে। এই যে এগুলো কিন্তু অনেকগুলো করে দেওয়া আছে, দেখতে পারো। শুধু 40 করে দিচ্ছি আমি, মানে 40 টাকা করে জোড়া। দেখো এই আছে, এই আছে, আর এই আছে, এই কালারটা আছে। এটার মধ্যে কিছু নেই, এটা এমনি নর্মাল সেট আছে এইরকম।
পরে দেখাচ্ছি, দাঁড়াও। যে কোনো সাইজের কিন্তু 24, 26 বা যে কোনো কিছু, এই যে ঠিক আছে। তো তোমরা কিন্তু কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করো, ঠিক আছে। আমার আজকে একটু ফাঁকা টাইম পেয়েছিলাম, তো সেই জন্য একটু দেখালাম। আর আজকে আর কিছু মানে তো আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আমি আবার তোমাদের কাছে আসবো, তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার পাশে থেকো। আর হচ্ছে হাতের কাজগুলো কেমন লাগলো বলো, ঠিক আছে। আর প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো, টাটা।